একটা ব্লগ হচ্ছে আর ব্লগার ব্যক্তিরা ঢুকে গেছে।
ভাই অত বৌদি যাও, তোমার ভিডিও হচ্ছে।
তুমিও ব্লগ করছো?
আমি তো রোজ।
Hello everyone, welcome back to Jayashri's world. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর এটা ছিল দশমীর ব্লগ। জানি দুর্গাপুজো অনেক আগেই চলে গেছে, কিন্তু আমার এই সমস্ত ব্লগগুলো আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর আমি হলো বিশ্বের কুড়ে। যাই হোক, এটা ছিল দশমীর একটা ছোট্ট ব্লগ। দশমীর দিন আমরা সবাই মিলে ইছাপুর আর পলতায় ঘুরবো বলে বেরিয়ে পড়েছিলাম। তো ফার্স্টে আমরা চলে গেছিলাম পলতাতে। আর পলতাতে গিয়ে এই যে প্যান্ডেলটা তোমরা দেখতে থাকো, কি দারুণ করেছে, চারিদিকে বাটি ঘটি দিয়ে খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে, দেখে খুব ভালো লাগলো, একটু অন্যরকম ছিল। আর এরপর আমরা পলতার আরও কটা দেখে তারপর চলে যাব ইছাপুরে। তো এখানেও খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, আমার জানা ছিল না। আর গতদিন ছিল নবমী, আর নবমীতে আমরা চলে গেছিলাম কলকাতায় ঠাকুর দেখতে। তোমরা তো আমার গত ব্লগটা দেখেই নিয়েছো। তো চলো তোমরা দেখতে থাকো আমরা দশমীতে কোথায় কোথায় যাচ্ছি, কোন কোন প্যান্ডেলগুলো দেখছি, কী কী করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই প্যান্ডেলটা ভীষণই সুন্দর ছিল। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম পলতার আরও একটা ঠাকুর দেখতে। বাট আমরা বাড়ি থেকে অনেকে মিলে বেরিয়েছিলাম, কিন্তু এই প্যান্ডেলটা পর্যন্ত গিয়ে আমাদের দল ভাগ হয়ে যায়। যাই হোক, আর এই যে দেখো এই প্যান্ডেলটাও কি দারুণ ছিল। ভেতরে কাজগুলো তোমরা জাস্ট দেখবে, পেন্টিংগুলো অসাধারণ পেন্টিং। তো এখানেও কিছু ফটো টটো তুলে নিলাম। এরপর আমরা চলে যাব ডিরেক্ট স্টেশনে। স্টেশনে গিয়ে ট্রেন ধরে চলে যাব আমরা ইছাপুরে। আর ইছাপুরে গিয়ে তারপর তোমরা দেখো যে আমরা আরও কী কী ঠাকুর দেখলাম। তো আর এদিকে আমার বর আগের দিন কলকাতায় ঘুরে পা এত ব্যথা হয়েছে যে এদিন একদম ঘরে স্লিপার পরে চলে এসেছে পুজো দেখতে। যাই হোক, অনেক বারণ করলাম, শুনলো না। আর এটা ছিল আমার দাদা। আর এখানে আমরা অনেক ছবি তুলে নিয়েছিলাম। আর পাশেই ছিল একটা মেলা।
সেখানেও একটু ঘুরলাম টুরলাম। আর ইছাপুরে নেমে এই যে যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটায় আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম। বেসিক্যালি আমার ইছাপুরের এই প্যান্ডেলটা দেখার শুরু থেকেই খুব ইচ্ছে ছিল, তো ফাইনালি আমি আসতে পারলাম, দেখে ভীষণ ভালো লাগলো। আর এখন আমরা দাঁড়িয়েছিলাম পলতা স্টেশনে, তারপরে চলে গেছিলাম ইছাপুরের ওই প্যান্ডেলটায়। তো যাই হোক, এবার তোমরা দেখো এই প্যান্ডেলটা কি দারুণ করেছে।
আপনাদের সকলকে একটা ব্যাপার জানাতে চাই, আমাদের এই পুজো মণ্ডপ আগামী শনিবার অর্থাৎ দ্বাদশীর দিন রাত 12টা পর্যন্ত আপনার, সেই কারণে বলছি আগামী দিনেও আপনাদের সকলকে জানাই আনন্দমঠ কেন্দ্রীয় সার্বজনীন আমন্ত্রণ। আগামী শনিবার রাত 12টা পর্যন্ত উন্মোচিত থাকবে। সেই কারণে আপনাদের আগামী দিনেও এবং সকলকে জানাই শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং গুরুজনদের জানাই আনন্দমঠ কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে প্রণাম। যে সঙ্গীতানুষ্ঠানে উপস্থিত থাকবেন।
তো তোমরা তো দেখলেই কি অসাধারণ প্যান্ডেল ছিল, মানে কলকাতার সমস্ত প্যান্ডেলগুলো দেখেছি, বাট এটা জাস্ট অসাধারণ ছিল এক কথায়। আর লাইটিংটা মানে কি বলবো, দারুণ ছিল, দারুণ, সামনে থেকে যা লাগছিল। যাই হোক, এই ছিল আমার দশমীর ব্লগ। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।